সারা দেশ জুড়ে মহা ধুমধাম করে পালিত হচ্ছে সিদ্ধিদাতা গণেশের পুজো। পিছিয়ে নেই ভবানীপুরের নীতি সংঘ। তাদের উদ্যোগে মহা ধুমধামে পালিত হলো বিঘ্নহর্তার পুজো। এই পুজোর মূল উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবী তথা ৭১ নম্বর ওয়ার্ড তৃণমূল স্পোর্টস সেলের সভাপতি ভিকি সাউ। নিজে তিনি শিবভক্ত, নিয়মিত শিবের উপাসনা করেন, কিন্তু সারা বছরই তার উদ্যোগে নীতি সংঘের তত্ত্বাবধানে বিভিন্ন পুজোর আয়োজন হয়ে থাকে। স্থানীয় মানুষদের সঙ্গে নিয়ে পুজোর আয়োজন করে থাকেন তিনি। এলাকার মানুষের দাবি মেনে গনেশ পুজোর আয়োজন করলেন তারা। শুধু পুজোর আয়োজন করেই থেমে থাকেননি এখানকার পুজো উদ্যোক্তারা, মানব সেবার কাজেও সমানভাবে ব্রতী হয়েছেন তারা। এদিন ভিকি সাউ বলেন, দেশ জুড়ে যেভাবে অসহিষ্ণু পরিবেশ সৃষ্টি হয়েছে তা থেমে গিয়ে সবাই শান্তিতে বসবাস করুক, এটাই কামনা বিঘ্নহর্তার কাছে।